দল ঘোষণা হয়নি, এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছেন রিঙ্কু সিং। টেস্ট সিরিজের পরে বাংলাদেশের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ রয়েছে ভারতীয় টিমের। টিমে থাকার কথা রিঙ্কু সিংয়ের। সেই সিরিজের আগে বিশেষ প্রস্তুতি ভারতীয় ব্যাটসম্যানের। হাতে একটি ট্যাটু আঁকিয়েছেন রিঙ্কু। একটি বৃত্তের ভিতরে লেখা গডস প্ল্যান, অর্থাৎ ভগবানের পরিকল্পনা। বৃত্তের বাইরে একটি বিশেষ নকশা আঁকা, তাতে পাঁচটি ছোট বৃত্ত রয়েছে। সেই নকশা দেখে মনে করা হচ্ছে আইপিএলে গুজরাট টাইটান্সের ইয়াশ দয়ালকে মারা পাঁচটি ছক্কা বুঝিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের ব্যাটসম্যান। ট্যাটু আঁকার মুহূর্তের ছবি ভাগ করে নিয়েছেন রিঙ্কু। রয়েছে ট্যাটুর ছবি। যিনি সেই ট্যাটু এঁকেছেন তার সঙ্গেও ছবি তুলেছেন রিঙ্কু। কোনো নতুন সিরিজের আগে চুল ও দাড়ি ছাঁটে বদল করেন প্লেয়াররা। অনেকে নতুন ট্যাটু আঁকান, সেই কাজটাই করলেন ভারতীয় ব্যাটসম্যান। ভারতের টি টোয়েন্টি টিমের গুরুত্বপূর্ণ ক্রিকেটার রিঙ্কু। দু হাজার তেইশ সালের আইপিএলের পরেই জাতীয় টিমে সুযোগ পান তিনি। বিশ্বকাপের পরে আবার ভারতের টি টোয়েন্টি টিমে ফিরেছেন তিনি। খেলেছেন দলীপ ট্রফিতেও। ছোট ফরম্যাটের পাশাপাশি একদিন এবং টেস্ট ফরম্যাটেও খেলতে চান তিনি।